পড়লেই চাকরি। ম্যাডাম এক্সকিউজ মি, নেবেন নাকি?
বলুন। নেব। জানোয়ার কথাকারের।
সম্পর্কে ঢুকতে হবে, দিদি বোন এই সম্পর্ক আর কি। এক্সকিউজ মি, নেবেন নাকি বোনটি?
হ্যাঁ বলুন। নেব। জানোয়ার কথাকার।
নেবেন শব্দটা বলা যাবে না, অন্যভাবে। এক্সকিউজ মি,
হ্যাঁ বলুন।
দেবো নাকি?
তুই কি দিবি রে? আমি তোকে দিচ্ছি।
ওমা, মনে আছে মনে আছে, আমার মেমোরি খুব শার্প, মনে আছে। আর আমি যে তোর প্রচার করি,
প্রচার করে দি। একটা কাজ তো ঠিক করে করতে পারিস না। দুটো ছেলে ভাড়া করলি, তার মধ্যে একজন বলে নাকি পরীক্ষাতেই বসেনি। ও আরেকজন তো জাস্ট মাইন্ড ব্লোয়িং। সালমান খানের সিনেমার নাম বললো। কেন রে, বাংলা ছবির নাম ছিল না?
হ্যাঁ হ্যাঁ দেখে না বোধ হয়।
দেখেনি বোধহয়। নেহাত আমি এসে বাঁচিয়ে দিলাম। আর শোন, এখানে না ম্যাক্সিমাম বোকারা আসে, তাই নয়তো এতদিনে চালু কেউ এলে আমরা জেলে বসে চাক্কি পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং।
ও বাবা গো, কি যাই। ও বাবা, পুলিশ কাকু আমাকে এখান থেকে নিয়ে চলুন। পুলিশ কাকু, আমি খুব ফেঁসে গেছি। পুলিশ কাকু,
পার্টি আমাকে পাঠিয়েছে, মানে কথা তোমাকে এখান থেকে নিয়ে যেতে।
হ্যাঁ না না, আমি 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 একাই চলে যাব।
না, মানে কথা তোমার একা যাওয়া চলবে না।
কেন কেন চলবে না কেন?
ধরে পেদাবো, সবাই জানে তোর তার কাটা, তুই পাগল।
ওই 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 এই তোকে মেরেই ছাড়বো। আমি পাগল না, আমি পাগল, আমি ওই শক্তির লোক, সব শক্তির লোক। পুলিশ কাকু, দরজা বন্ধ করলেন কেন কাকু? ও বাবা, আর ছেড়ে দিন কাকু, আমি বাড়ি চলে যাবো কাকু। উড়ে ওরে, ও কাকু আর কিছু করবো না কাকু। উড়ে ওরে, সুরসুরি লাগছে কাকু।
আমি হলাম গিয়ে পুলিশ ইন্সপেক্টর, মানে কথা ঘনশ্যাম বটব্যাল।
নমস্কার।
দু নম্বর পার্টি আমাকে পাঠিয়েছে।
দু নম্বর পার্টি আছে? তুই কি করলি সোনালি?
আমরা দুজনে মিলেই তো প্ল্যানটা করেছি, মানে কথা তোমাকে এখান থেকে পাচার করার।
আপনি ওদের সঙ্গে হাত মিলিয়েছেন, এবার বুঝতে পেরেছি পুলিশও কেন শক্তিকে ভয় পায়।
কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, ওরম একটা আইটেম বোম তোমার প্রেমে পড়লো কি করে?
কি কি ও পড়েনি।
পড়েনি?
না, আমি পড়েছি স্যার, সেই ছোটবেলা থেকে স্যার।
ও ছোটবেলা থেকে?
হ্যাঁ, সেই ছোটবেলা থেকেই। তখন তো আর বুঝতে পারিনি যে আমার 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 কালানি কার কপাল। আমি চলে যাবো স্যার, আমি থাকবো না, আমি চলে যাবো স্যার, আমি থাকবো না। আমার কোনো সোনালি ফোনালি চাই না, আমার অনেক হয়েছে, ঘাট হয়েছে, আমার বিয়ের পায়ে নমস্কার, আমি চলে যাবো স্যার, চলে যাবো।
আরো জোরে চিৎকার কর যাতে লোকে তোকে পাগল ভাবে। আরো জোরে চেঁচা।
আমি পাগল? হ্যাঁ, তোর বাবা পাগল, পাগল তোর বউ পাগল, পাগল তুই তোর ছেলে পাগল, তোর নাতি পাগল,
হ্যাঁ,
ওই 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 কোথায় যাচ্ছিস?
পাগল।
মারবো না।
এই গায়ে হাত মেরে বলছি, এই এই খবরদার, খবরদার, এই কি আছে?
আমার বাপ পাগল, আমার গোষ্ঠী পাগল, হ্যাঁ আমার বাপ পাগল, গোষ্ঠী।
কি আছে? ও বাবা, ও বাবা, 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 ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, আমার মারছে গো, ও বাবা, ও বাবা গো, ওই খোলো গো, ও খোলো।
চল চল, পুলিশকে কিস্তি করছো?
তুমি যে কি বলো না দিদি, আরে ছবি দেখে জেরক্স মেশিন অব্দি বলে দেবে ওদের দুজনের মধ্যে ইয়ে বাংলা ভাষাটা ইন্টু পিন্টু চলছে। তবে আমার কি মনে হচ্ছে জানো,
কে?
ওরা সব খাচ্ছে কিন্তু চুমু খাচ্ছে না।
হুম,
অমন অলক্ষণের কথা বলিস না রে মদারের বাচ্চা, ওটা আমার জন্য ঢাকা দিয়ে তুলে রাখা আছে।
চুমু খায়নি?
না, আরে দিনে অন্তত একবার তো খাবে। গুড মর্নিং বা গুড নাইট।
আচ্ছা, প্রেমে চুমু খাওয়াটা কি ইম্পর্টেন্ট?
ইম্পর্টেন্ট নয়, চুমু ছাড়া প্রেম মানে তো তেঁতুল জল ছাড়া ফুচকা। যেখানে চুমু নেই সেখানে প্রেম নেই, বাংলা ভাষা।
আমার কি মনে হয় জানিস বন্ধু, ওই মেয়েটা হরিকে ফাঁসিয়েছে, না হলে ওর অনেক বিউটি মেয়ে পাওয়ার কথা।
কোনোদিন বিয়ে করতে পারবো না বাবা, আমি বাড়ি চলে যাবো বাবা। ও ও বাবা রে, আমি কোথাও যাবো না। ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না,
কোন তোর বিয়ে দিতে এখানে আমি আসিনি, তোকে পেঁদাতে এসেছি।
আমি বিয়ে করবো না, আমি বিয়ে চিন্তাও করবো না। ওরে বাবা, আমি
আরে বিয়ে তো তোর সাথে এমনিতেই দেবো না। এই দরজা ভাঙতো, গুছিয়ে খেলা।
ওরে বাবা রে, ও বাবা,
এখনো বলছি ভালো চাস তো দরজা খোল,
ও কাকু, কাকু আমি আর বিয়ে করবো না কাকু, আমি আর করবো না।
দরজা খোল, ভেতরে ঢুকলে কি হেভি কেলাবা কিন্তু।
কাকু, কাকু, কাকা, আমি আর বিয়ে করবো না কাকু।
দরজা খোল আগে।
আমি
খাওনি শালা।
ও বাবা, ও বাবা, ও ও আমার ছেড়ে গো, ও বাবা, ও বাবা, কোনোই খুলে দিল গো বাবা, ও বাবা,
কিরে তুলতুলে হয়েছে? তাহলে বার করে, বার বার করে এখানে রাখ, রাখ। ওর মরম আছে আমার হাতে, ফেলে এখানে।
ও বাবা, আর পারবো না। ও বাবা, হ্যাঁ কাকু, কাকু আমি ছোটবেলা থেকে এরকম কাকু।
বাবা কি দিয়ে মারলি রে, দেখতি এরকম হয়ে গেল।
আমার নাম ল্যাংচা ঘোষ, আমার বাবার নাম দেবেন ঘোষ। আমি আর জীবনে কোনদিন বিয়ে করবো না কাকু, আমার ছেড়ে দিন কাকু।
কিরে তুই যে বললি হারামজাদা এইখানে লুকিয়ে আছে?
ও বাবা রে, ও বাবা, ও বাবা, আরে বাবা, আমায় আমায়, হ্যাঁ, ওরে বাবা,
আমাকে তো ওই হারামজাদা বললো। একটা কাজ ঠিক মতো করতে পারে না, এরকম করলে মানুষ আমাদের পাশে থাকবে?
ওরে বাবা গো, ও বাবা, বাবা, আয় আয়, মার মার, আয় আয়, মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা, মার শালা।
ধরে আবার একটা ভোটার গেল।
আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা নাকি শালা, যে পারছে শালা ডং ডং করে বাজিয়ে দিয়ে যাচ্ছে। ও বাবা, বাবা, আমি তো প্রথম থেকেই কেলানি খেয়ে যাচ্ছি বাবা। ও বাবা, ও বাবা, ও ও আমার ছেড়ে গো, ও বাবা, ও বাবা, কোনোই খুলে দিল গো বাবা, ও
কিরে তুলতুলে হয়েছে? তাহলে বার করে, বার বার করে এখানে রাখ, রাখ। ওর মরম আছে আমার হাতে, ফেলে এখানে।
ও বাবা।